নমস্কার বন্ধুরা, আজকে পূর্ব মেদিনীপুর চলে এসেছি। এটা ভগবানপুর থানা, দ্বারিকাপুরে। আজকে কালী পুজোর উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। দেখুন এখানে অনুষ্ঠানের পরিবেশ এবং অঙ্কনের পরিবেশ দেখুন, আশা করি ভালো লাগবে। সামনে রয়েছে প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর খোলা মাঠের মধ্যে প্রতিযোগিতা, দেখতে থাকুন। দুটো গ্রুপ অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। প্রথম গ্রুপ রয়েছে প্রথম থেকে চতুর্থ শ্রেণী, দ্বিতীয় গ্রুপ রয়েছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী। দুটোই গ্রুপের মধ্যে আঁকতে হবে স্বামী বিবেকানন্দ। পরিচালনায় ছাত্র যুব সমাজ, যুব সংঘ, সমাজ নয় সংঘ, দন্তেশ্বটা দেখেই সমাজ বললাম। আর স্টেজ অলরেডি সাজানো হচ্ছে, আজকে নৃত্য প্রতিযোগিতা রয়েছে। আর এই দিকটা দেখতে থাকুন, খুব সুন্দর। আমরা এক বছর এসেছিলাম, গত বছর এসেছিলাম। গাছ থাকার জন্য একটু ঠান্ডা হাওয়া বইছে আর ঠান্ডা লাগছে গাছ চালাতে। দোকান দেখুন, এবারে দোকান একটু কম বসেছে। এই যে দোকান, আর ওই দিকটা কি আছে দেখি দোকানে, কি আছে? পকোড়া, মানে চিকেন পকোড়া না ভেজ।
ভেজ পকোড়া।
আচ্ছা, ছবিটা এঁকে উঠুক, খাবে। ভেজ পকোড়া আছে। আর Debarya বলছে যে চিকেন পকোড়া খাবো। হয়েছিল, গত বছর হয়েছিল চিকেন পকোড়া। দেখুন আমরা এই রাস্তাটায় এসেছি, ওই দিকটায় গেলে বড় রাস্তা পাবো। এটা বাজগুল আর এগরা রোড, ওইটাতে উঠতে পারবো ওই রোডটাতে।